আয় রাব্বুল আলামিন, ডেমেশ্বরের জমিনে হাজার হাজার মানুষ সোহাদে বদরের দিন, বদর দিবসে আল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত্রে আমরা গুনাহগার হাত বাড়াইছি। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছেন, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জানি না কার জানে আব্বা নাই, কে জানে আমার মতো বাবা হারায় হাত বাড়াইছি। জীবনে কত সেহরি ইফতার বাবার সঙ্গে খাইলাম, এখন বাবা অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ ওই আব্বা আম্মার কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবা যারা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও, অসুস্থ থাকলে ভালো করে দাও, ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা করে দাও। জীবনে কোথাও যাইতে পারি আর না পারি দুঃখ করি না। আল্লাহ মেহেরবানি করে মদিনা না দেখাইয়া মরণের ডাক দিও না। ও দিল খান্দে রে দয়ানে করিবাই আল্লাহ মোরে, ও দিল খান্দে রে দয়ানে করিবাই আল্লাহ মোরে। আমার আল্লাহ বিন নাই দরদি হইব রে হাসরে, আল্লাহ বিন নাই দরদি হইব রে হাসরে। ও দিল কান্দে রে দয়ানে করিবাই আল্লাহ মোরে, ও দিল কান্দে রে দয়ানে করিবাই আল্লাহ মোরে। ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনার সাগরে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দি যারে যারে, ও দিল কান্দে রে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দি যারে যারে, ও দিল কান্দে রে। দয়া নে করিবাই আল্লাহ মোরে, তুমি সারা ভরসা নাই আমারই অন্তরে। কোন আল্লাহ, তুমি সারা ভরসা নাই আমারই অন্তরে। আমায় পার করিও, আমায় তুমি পার করিও নূর নবীর খাতিরে দয়া কান্দে রে। দয়া নে করিবাই আল্লাহ মোরে, ও দিল কান্দে রে। দয়া নে করিবাই আল্লাহ মোরে। ও আল্লাহ, নবীরে না দেখায়া মরণ দিও না। জবানটা কইলা কন্যা আল্লাহ, মায়ার সুরে কন্যা আল্লাহ, আরে দয়ার সুরে কন্যা আল্লাহ। আয় রাব্বুল আলামিন, আপনার দরবারে ফরিয়াদ করি, এই মাহফিলটার উসিলায় ডেমেশ্বরীর গুরুস্থানের কবরের আযাব মাফ করে দাও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। পর্দার আড়ালে মা বোনরা যারা হাত বাড়াইছে, মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দিও। যেই বাসায় খাওয়া দাওয়া করলাম একটু ঝামেলা, আল্লাহ মেঘের বাণী করে একটু সমস্যা আছে, আল্লাহ মেহেরবানি করে গায়েবী মদত দান করে দাও। ও আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে একবার নবীর দিদার নসিব করে দাও। আল্লামা সাহেব কেল্লা সিরাজনগরী হুজুর হায়াতে বরকত দিয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আজকে যেমনি বসাইছেন এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও।
সবাই একটু কন্যা নতুন গাইলাম আজকা।
ও দিল খান্দে রে দয়ানি খরিবাই আল্লাহ মোরে, ও দিল আল্লাহ মোরে, আমার আল্লাহ বিনে নাই দরদি হইব রে হাসরে, ও দিল খান্দে রে দয়ানে খরিবাই আল্লাহ মোরে। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।